আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলের মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলের মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। তোমার নামের দুরুদ জপে, তোমার নামের দুরুদ জপে কাটে আমার সারা বেলা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আকাশতলে মেঘের ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশতলে মেঘের ছায়া যেমনই ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। নবী নামের সঙ্গিয়ে, নবী নামের সঙ্গিয়ে মিটাই মনেরই জ্বালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আরশ পাকে মেহমা তুমি, তুমি নবী সাল্লিওয়ালা, জিবরিল নামে নেশে তোমায় ডাকছি নুরুনালা। আরশ পাকে মেহমা তুমি, তুমি নবী সাল্লিওয়ালা, জিবরিল নামে নেশে তোমায় ডাকছি নুরুনালা। ময়তিন তোমার নাত লিখে, ময়তিন তোমার নাত লিখে জীবন করে উজালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা।